হয়। আবার এই দোয়ার দ্বারা শিরিকও হয়, আবার এই দোয়ার দ্বারা বেদাত হয়। তাহলে বোঝা গেল দোয়ার সাথে এই জিনিসগুলো খেয়াল রেখে আমাদেরকে দোয়া করতে হবে। এবার আসেন একটু দোয়ার সংক্ষিপ্ত ফজিলত বর্ণনা করি। দোয়ার প্রথম ফজিলত, যত বেশি দোয়া করব সেটা তাআতুন লিল্লাহি ওয়া ইমতিসালুন লিআওয়ামিরিহি, মানে যত বেশি দোয়া করব আল্লাহর আনুগত্য হবে, তত বেশি আল্লাহর আনুগত্য হবে, সওয়াব হবে। মানে যেটার জন্য আমি চাইতেছি সেটা পাই আর না পাই, কিন্তু আমি যে চাইতেছি আল্লাহর কাছে, এটাই একটা আল্লাহর আনুগত্য। কারণ আমার আল্লাহ আমাকে চাইতে বলছেন, ওয়া ইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। বান্দা যখন আমার ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করে, আপনি বলেন ফাইন্নি করিব, আমি একেবারে নিকটে। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, বান্দা যখন আমার কাছে দোয়া করে আমি সাথে সাথে সাড়া দিই। তাহলে বান্দাকে দোয়া করতে আল্লাহ বলছেন, বান্দা যত দোয়া করবে তত সওয়াব, তত সওয়াব হবে, আল্লাহর আনুগত্য করতেছে। যত বেশি দোয়া করবে তত অহংকার থেকে মুক্ত হয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া না করা এটা একটা অহংকার। আল্লাহ পাক যে সূরা গাফেরের ষাট নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, অহংকারের কথা বলছেন। তাহলে দোয়া না করা, না চাওয়া, যদি আমি মনে করি আমার আল্লাহ তো সব জানে নেই, আর চাওয়ার দরকার কি, আমার কি দরকার, এটা একটা অহংকার। মানে আল্লাহ রাব্বুল আলামিন এটা পছন্দ করেন যে বান্দা অনুনয় বিনয় করে আমার কাছে চাক, আমার কাছে কান্নাকাটি করুক, আমার কাছে চাক, এটা আল্লাহর পছন্দ। সুতরাং এটা না করা, দোয়া না করা, এটাও একটা অহংকার, কিবির। তাহলে দোয়া যত বেশি করব তত অহংকার থেকে মুক্ত থাকব। দোয়া আল্লাহর রাগকে থামাই দেয়। দোয়া এমন এক জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের গজবকে দূর দূরীভূত করে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে না চায় আল্লাহ তার উপরে রাগ করেন। আল্লাহর কাছে না চাইলে, পৃথিবীতে মানুষের কাছে চাইলে রাগ করে, কারণ মানুষ এটার অধীনও দিছে, আজকেও দিছে, প্রতিদিন চলিয়ে খালি চায়, যত চায় মানুষ রাগ করে তত বেশি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে না চাইলে আল্লাহ রাগ করে। সুবহানাল্লাহ। তাহলে দোয়া আল্লাহর রাগ থেকে বাঁচার মাধ্যম। দোয়া সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা পাওয়ার মাধ্যম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়ারুদ্দুল কাদারা ইল্লা দুআ ওয়ালা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির। যে দোয়া এমন এক জিনিস, এটা বান্দার তাকদীরকেও পরিবর্তন করে দেয়। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন দোয়ার দ্বারা বিপদ আপদ বালা মুসিবত নাজিল করার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়ার কারণে সরাই দেন। সুবহানাল্লাহ। এবং বান্দা তাওহীদের উপরে, ঈমানের উপরে সাবেত থাকতে হইলে দোয়া করতে হবে সবসময়, আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ পাক দোয়া শিখেছেন সূরা আল বাকারা দুশো পঞ্চাশ নম্বর আয়াত, রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কাউমিল কাফিরিন। ওয়া সাব্বিত আকদামানা, রব্বুল আলামিন আমাদের কদমগুলোকে আপনি সাবেত রাখেন। দোয়ার আরো অনেক ফজিলত অসংখ্য আয়াত এবং হাদিসের মধ্যে রয়েছে। এবার আসি আমরা দোয়া কয় প্রকার। দোয়া প্রথমত দুই প্রকার, একটা হলো দোয়াউল এবাদা, একটা হলো দোয়াউল মাসআলা। দোয়াউল এবাদা, দোয়াউল মাসআলা। দোয়াউল এবাদা কোনটা? যত ইবাদত আছে, আল্লাহর যত ইবাদত আছে প্রত্যেকটা ইবাদত দোয়া। অনেকে দোয়া বোঝে না, মনে করে খালি মনে হয় সুনির্দিষ্টভাবে আল্লাহর কাছে হাত তুলে চাইলে এটাই দোয়া। আল্লাহর যত ইবাদত আছে প্রত্যেক ইবাদতের নাম দোয়া। এজন্য কোরআনে কারিমে যত জায়গায় দোয়া ব্যবহার হয়েছে এই দোয়া মানে ইবাদত। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার, এখানে ইয়াদউ মানে ইয়াবুদু, যে আল্লাহ ছাড়া কারো কাছে চায় তার কোনো দলিল নাই। এ কারো কাছে চায় মানে কারো ইবাদত করে, মানে ইয়াদউ মানে ইয়াবুদু। যত ইবাদত, সালাত একটা দোয়া, সালাতের আরেক নাম দোয়া। সালাত শুরু হয় দোয়া দিয়ে, প্রথমে দোয়াউল ইস্তিফতাহ দিয়ে সালাত শুরু হয়, মানে আমরা যেটাকে সানা বলি, এটার আরেক নাম দোয়াউল ইস্তিফতাহ, দোয়া দিয়ে সালাত শুরু। সূরা আল ফাতিহা যেটা সালাতের প্রত্যেক রাকাতে পড়া ফরজ, এই সূরা আল ফাতিহার আরেক নাম সূরাতুদ দোয়া। রুকুর মধ্যে গেলে দোয়া, সেজদার মধ্যে গেলে দোয়া, রুকু থেকে উঠলে দোয়া, দুই সেজদার মাঝখানে দোয়া, বৈঠকের মধ্যে আত্তাহিয়াতু যেটা পড়ি এটা দোয়া, দরুদ যেটা পড়ি এটা দোয়া, দোয়ায়ে মাসুরা যা পড়ি এটা দোয়া, সালাম ফিরাই এটাও দোয়া। মানে পুরা সলাতটাই একটা দোয়া। তারপরেও মূর্খ মানুষগুলা দেখবেন আপনি সলাৎ শেষ করছেন, তাও কয় ভাই দোয়া না করে যাইয়েন না, বসেন দোয়া হইব। এতক্ষণ যে প্রথম থেকে শেষ পর্যন্ত সে কি করছে এটাই বুঝে নাই। সে তো সলাতের শুরু থেকে সালাম ফিরানো পর্যন্ত পুরাটাই দোয়া করছে, কিন্তু সে মনে করছে দোয়া হয় নাই। দোয়া তার শেষ, এবার হইব জিকির। সালাম ফিরাইছে, দোয়া শেষ হয়েছে, এবার কি হবে? জিকির হবে। কারণ দোয়াটা যে সে করছে, দোয়াটা সুন্নত অনুযায়ী হয়েছে কিনা, আল্লাহ পাক যেভাবে করতে বলছেন সেভাবে হয়েছে কিনা। আমরা তো হক আদায় করি কিন্তু সলাত আদায় করতে পারি না। আমরা সলাতও আদায় করি, বাজারের হিসাবও করি, সলাতও আদায় করি, সব দুনিয়ার কথা মনে পড়ে সলাতের মধ্যে, খুশু নাই, খুজু নাই, কিছু নাই, মনোযোগ অন্যদিকে। তাহলে আল্লাহ পাক যেভাবে আমাকে দোয়াটা করতে বলছেন সেভাবে করা হয় নাই। তাই আবার কি করতে হবে? এজন্য দেখেন সালাম ফেরানোর সাথে সাথে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখন আস্তাগফিরুল্লাহ বলা হয় গুনাহ করলে। কি তা আপনি এতক্ষণ কি গুনাহ করছেন? এতক্ষণ সবচেয়ে সেরা ইবাদতটা করছেন, কিন্তু সেরা ইবাদতটা করে কি বলতেছেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অর্থাৎ এতক্ষণ যেটা করছি আমার আল্লাহ আমার উপরে ফরজ করেছিলেন, এবং এই ইস্তেগফারটা কিন্তু ফরজ সালাতের পরে, সুন্নত নফলের ক্ষেত্রে বলা হয় নাই। তা আমার আল্লাহ আমার উপরে যে সালাতটা ফরজ করছিলেন, এই ফরজটা যেভাবে আদায় করা দরকার ছিল, আমার তাকওয়ার অভাবে, আমার এখলাসের অভাবে, আমার এলেমের অভাবে, আমার বিভিন্ন সমস্যার কারণে ওইভাবে আদায় করতে পারি নাই। এই কারণে রবের কাছে বলতেছি, রব্বুল আলামিন আমারে ক্ষমা করে দেন, আমার ইবাদতটা কবুল করেন। এই কারণে ইবাদত করার পরেও আস্তাগফিরুল্লাহ। এরপরে বান্দা এবার আল্লাহর জিকির করবে, কারণ জিকির করলে আল্লাহ বেশি খুশি হয়। জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি খুশি হন, কারণ কোন ইবাদত আল্লাহ বেশি করতে বলেন নাই, শুধু জিকির বেশি করতে বলছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, বেশি বেশি জিকির করো। তাহলে আমার যে সলাতের মধ্যে ভুল ত্রুটি হয়েছে, সমস্যা হয়েছে, এই সলাতটা কবুল হয়েছে কি হয় নাই আমি আশঙ্কা করতেছি, আমি ভয়ের মধ্যে আছি। এবার আমি বসে বসে আল্লাহর জিকির করব, যাতে আল্লাহ আমার প্রতি রহম করেন, আল্লাহ খুশি হয়ে যান, খুশি হয়ে আল্লাহ আমার সলাতটা কবুল করেন। বান্দা কি করতেছে? এতক্ষণ দোয়া করছে, দোয়া করে আবার কয় বসেন সবাই, হ্যাঁ এখন আবার হাত তুলে বেদাতি পদ্ধতিতে শুরু করে দিচ্ছে। তো তাহলে এটা আল্লাহ রাব্বুল আলামিন খুশি না হয় আরো বেজার হওয়ার কারণ। কারণ এটা যদি ফজিলতের কাজ হইতো তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামটা ফিরাই সাহাবায়ে কেরামকে নিয়ে হাত তুলে কতক্ষণ কান্নাকাটি করতেন। এবং মসজিদগুলোতে এমন অবস্থায় বেদাতের যে এখানে দোয়া করতেছে, পিছনে আর মাসবুকেরা সালাত আদায় করতে পারতেছে না। যারা এক রাকাত পায় নাই, দুই রাকাত পায় নাই, এরা ওনার মুনাজাতের ঠেলায় এর আওয়াজে ওইদিকে সালাত আদায় করতে পারতেছে না। আর ওনার চাকরিটা নির্ভর করে ওইটার উপরে।
হ্যাঁ, কোন ইমাম সাহেব কত সুন্দর করে মোনাজাত করতে পারে, এটার উপরে তার চাকরি নির্ভরশীল। কয় ভাই কি ইমাম সাহেব নিয়োগ দিছ, কি মোনাজাত করে চোখের পানি আসে না, তাহলে চোখের পানি আনাইতে হইব, এমন মোনাজাত করতে হইব যে মোনাজাতে চোখের পানি চলে এসছে, তাহলে ইমাম সাহেবের চাকরি স্থায়ী। এখন ইমাম সাহেব কি মোনাজাত করে, কি দোয়া করে, চোখের পানি আসে না, কান্নাকাটি করে না, তাহলে এজন্য কান্নার অভিনয় করে, কান্না তো আসে না, কান্নার অভিনয় করে, অথচ কানবে নির্জনে, মানুষের সামনে না। কেউ দেখবেন কিছু ফকির আছে খালি কানতেছে, খালি কানতেছে, সারাদিন কান্দে, দেখছেন এরকম ফকির? এইটা তার ব্যবসা, এটা বিজনেস, কান্নাটাই বিজনেস। অনেক বক্তা আছে দেখবেন খালি কান্দে, এই কান্নাটা তার বক্তব্যের বিজনেস, বক্তব্যের ব্যবসা। ওই কান্নার কারণে তারা নিয়ে যায় মানুষ, এটা দিয়ে সে ব্যবসা বাণিজ্য করে, হেলিকপ্টারে যায়, এক লাখ টাকা করে বাজেট নেয়, তারপরে এটা তার ব্যবসার কান্না। কিন্তু যেটা আল্লাহর ভয়ে কান্না, সেটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে স্থান করে দিবেন। তন্মধ্যে ওই মানুষগুলা যে মানুষ